একটি জাতির চলচ্চিত্র যখন সীমান্তকেও রণক্ষেত্র বানিয়ে ফেলে, তখন প্রশ্ন জাগে, এটি কি কেবল পর্দার গল্প নাকি বাস্তবতা থেকে সরে যাওয়ার কৌশল? পাকিস্তান এবার সরাসরি সেই পর্দার দিকেই আঙুল তুলেছে। বলেছে, ভারত যেন সিনেমা জগৎ থেকে নেমে আসে বাস্তবতার মাটিতে। ঘটনার সূত্রপাত কাশ্মীরে এক সাম্প্রতিক সন্ত্রাসী হামলা থেকে। ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করে, যদিও পাকিস্তান তা অস্বীকার করেছে। পাল্টাপাল্টি অবস্থান নেয় দুই পক্ষ। সীমান্তে সেনা মোতায়েন, কূটনীতিকদের বহিষ্কার, এমনকি বাণিজ্যিক সম্পর্কও ভেঙে পড়ার পথে। দুই দেশের সীমান্তে চলছে একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এই পটভূমিতে পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালক জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ভারতের এই কল্পনা ও ঘোষণা বাস্তব নয়, এটি ফিকশন। আমরা যদি পাল্টা হামলা চালাই তার জন্য কোনো ঘোষণা লাগবে না, গোটা বিশ্বই তা টের পাবে। তিনি আরও জানিয়েছেন, ভারত যেন 1800 শতাব্দীর চিন্তা থেকে বেরিয়ে এসে বাস্তববাদিতা অবলম্বন করে। পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালকের এই বক্তব্য শুধু সামরিক বার্তা নয়, বরং তা সাংস্কৃতিক সমালোচনাও। কারণ ভারতীয় গণমাধ্যম ও সিনেমায় পাকিস্তানকে যেভাবে উপস্থাপন করা হয় তা প্রায় অতি নাটকীয়, যুদ্ধ উস্কানিমূলক এবং বাস্তবতা থেকে অনেক দূরে। ভারতের সিনেমা ইন্ডাস্ট্রিতে দেশপ্রেম শব্দটির সঙ্গে বহুবার পাকিস্তানকে খলনায়ক করে তোলা হয়েছে। উরি the surgical strike এবং গদরের মতো সিনেমাগুলো জনমনে যুদ্ধ ভাবনা জাগিয়েছে। পাকিস্তান সেই ধারাকেই প্রশ্ন করেছে, আপনি যদি বাস্তবের সংকটকে পর্দার উত্তেজনায় রূপান্তর করেন তবে সমাধানের পথ কোথায়? ভারত পাকিস্তানের বৈরিতা নতুন নয়, কিন্তু মিডিয়ার ভাষা, কূটনৈতিক বার্তা এবং বাস্তব সংকট সবকিছুর মাঝেই এখন একটাই প্রশ্ন, এই নাটকীয়তার শেষ কোথায়? কারণ পরমাণু শক্তিধর দুই রাষ্ট্রের জন্য একটিমাত্র ভুল সিদ্ধান্ত হতে পারে ভয়াবহ পরিণতির কারণ।